বর্তমান সময়ে কারা কফালা হতে পারবেন, কারা মালিকের অনুমতি ছাড়া কফালা হতে পারবেন, কাদের মালিকের অনুমতি লাগবে, আজকের এই ভিডিওতে আমি চার ধরনের প্রবাসীদেরকে নিয়ে কথা বলবো। তা আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা ফেসবুক, ইউটিউব এবং টিকটক থেকে দেখতে পাচ্ছেন তাদের প্রত্যেকের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনি আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। দেখেন, অনেক প্রবাসী আছেন, হুরুপ্রাপ্ত আছেন, ফাইনাল এক্সিট প্রাপ্ত আছেন বা নতুন আসছেন, অনেকেই চাচ্ছেন যে কফালা হওয়ার জন্য কিভাবে কফালা হবে, মালিকের অনুমতি ছাড়া চাচ্ছেন। তো আজকের যে চারটি বিষয় অর্থাৎ চার ধরনের প্রবাসীদেরকে নিয়ে কথা বলবো, সে চার ধরনের প্রবাসীদের মধ্যে প্রথম এক নম্বর আমি বলবো যে সমস্ত প্রবাসী বাইরে আছেন যারা নতুন আসছেন, আসার পর আপনার মালিক বা আপনার কোম্পানি আপনাকে একামা করে দিচ্ছে না এবং আপনার বর্ডার নাম্বারের উপর কোনো ধরনের সমস্যা নেই, আপনি একবারে ফ্রেশ, কিন্তু আপনার কোম্পানি বা মালিক আপনাকে একামা করে দেয় না, তিন মাস পার হয়ে গেছে বা চার মাস পার হয়ে গেছে, পাঁচ মাস হয়ে গেছে, এখন আপনি চাইলে অন্য যে কোনো জায়গায় কফালা হতে পারবেন, আপনার পুরান মালিকের কোনো প্রয়োজন হবে না। এর জন্য যেটা করতে হবে, আপনাকে অবশ্যই ভালো একটি কোম্পানি দেখতে হবে, ভালো একটি মালিক দেখে তার সাথে কথা বলে তার সাথে ডিসকাস করে আপনাকে কিভাবে নিবে, কিভাবে কত টাকা বেতন দিবে, কি রুম বা খানা কি আসে বিষয় এগুলো বিস্তারিত বলে তারপরে তার মাধ্যমে সে আপনাকে তলব দিয়ে আপনি কফাল হয়ে যেতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই অবশ্যই যেটা করতে হবে, কোনো মক্তবের সহযোগিতা নিতে হবে, সেখান থেকে তাদের মাধ্যমে আপনার একামা নাম্বারটি তুলতে হবে, তুলে সেটা দিয়ে আপনার অ্যাপসার অ্যাকাউন্ট করতে হবে এবং আপনার কিউআর রেজিস্ট্রেশন করতে হবে। দুইটা আপনার অনেক অনেক গুরুত্বপূর্ণ, কেননা কিউআর ছাড়া আপনি তলব অ্যাকসেপ্ট করতে পারবেন না, কপালও হতে পারবেন না, আর অ্যাপসার ছাড়া আপনি কোনোভাবে এই দেশে চলতে পারবেন না। দুই নম্বর হচ্ছে যে সমস্ত প্রবাসীদের একামার মেয়াদ শেষ হয়ে গেছে, এক বছর হয়েছে, দুই বছর হয়েছে, তিন বছর হয়েছে বা ছয় মাস আট মাস হয়ে গেছে, আপনার কোম্পানি বা আপনার মালিক আপনার একামা করে দেয় না, আপনি একজন অবৈধ আছেন, তাহলে আপনি চাইলেও আপনি যে কোনো জায়গায় আপনি তলব দিয়ে কফাল হয়ে যেতে পারবেন। বর্তমান সময়ে, যে বর্তমান সময়টা, এই সময়ের কথা আমি বলতেছি, হয়তোবা এই ভিডিওটা আরো দুই বছর পরে বা আরো এক বছর পরে অনেকে দেখবেন, তখন বলবেন, তখন হয়তোবা সিস্টেমটা আরো চেঞ্জ হয়ে যেতে পারে, বা দেখা গেছে দুই মাস পর তিন মাস পর সিস্টেমটা চেঞ্জ হয়ে যেতে পারে। তবে বর্তমান সময় যারা অবৈধ আছেন, দুই বছর এক বছর তিন বছর মালিক বা কোম্পানি আকামা করে দেয় না, তারা চাইলে তলব দিয়ে অন্য জায়গায় কফল হয়ে যেতে পারবেন। তিন নম্বর হচ্ছে হুরুব। দুই হাজার বাইশ সালের পঁচিশে অক্টোবরের আগে যে সমস্ত প্রবাসীরা হুরুব খেয়েছেন, অর্থাৎ পুরানো হুরুব, সে সমস্ত প্রবাসীরা চাইলে এখন আপনি তলব দিয়ে যে কোনো জায়গায় কফালা হতে পারবেন। আপনার পুরান মালিকের প্রয়োজন নয়, তবে আপনার কিছু খরচ হবে যে আপনি দুই বছর তিন বছর যে অবৈধ ছিলেন, এই অবৈধের সময় আপনার যে একামাটা, সেই একামার হিসাবগুলো আপনাকে পরিশোধ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। চার নম্বর হচ্ছে বর্তমান সময় যেটা আমরা দেখতে পারছি, অর্থাৎ দুই হাজার বাইশ সালের পঁচিশে অক্টোবরের পর যে নতুন সিস্টেম চালু হয়েছে, যে আপনার মালিক বা কোম্পানি আপনাকে টার্মিনেট করবে, টার্মিনেট করার পর আপনার হাতে ষাট দিন সময় থাকবে। এই ষাট দিনের মধ্যে আপনাকে যেটা করতে হবে, হয় কফালা হতে হবে, না আপনাকে দেশে চলে যেতে হবে। ষাট দিন পর হলে আপনার সিস্টেমে অটোমেটিক হুরুপ চলে আসবে, যে হুরুপটি এখন বর্তমান সময় এখন পর্যন্ত কেউ কাটতে পারে নাই আর কেউ কাটতে দিতেও পারবে না। অনেকে বলেন যে ভাই অনেকে কাটছে, কিভাবে কাটছে সেটা আপনাদেরকে আমি বিস্তারিত আগে একটি ভিডিও দিয়েছিলাম যে মালিকরা দুইভাবে টার্মিনেট করে। এক হচ্ছে শুধুমাত্র আপনার চুক্তি টার্মিনেট করে, সেক্ষেত্রে আপনার ষাট দিন পার হলেও আপনার সিস্টেমে হুরুপ আসবে না। আরেকটা হচ্ছে সে যদি টার্মিনেট করার সময় আপনাকে অ্যাবসেন্ট ফর ওয়ার্কে ক্লিক করে আপনাকে টার্মিনেট করে, সেক্ষেত্রে আপনার সিস্টেমে ষাট দিন পর হুরুপ চলে আসবে। অনেক প্রবাসী ভাই মনে করেন যে তাকে টার্মিনেট করছে, সে কফাল হয়ে গেছে, ষাট দিন পর বা পর বা চার মাস পর সে কফাল হয়েছে, সে কোনো ধরনের কোনো ঝামেলা হয় না। আসলে তাকে শুধুমাত্র টার্মিনেট করা হয়েছে, তাকে হুরুপ দেওয়া হয় না। দুইটি পথ আছে, যেই বিষয়ে আমি ভিডিও দিয়েছি অবশ্যই দেখে নেবেন আপনারা চ্যানেলে। এই চার ধরনের প্রবাসীরা বর্তমান সময়ে কফাল হতে পারবেন। আর ভাই প্রচুর পরিমাণে মেসেজ করেন, প্রচুর পরিমাণে কল দেন। আমি আপনাদের জন্য টেলিগ্রামে একটি গ্রুপ খুলব এবং সেই গ্রুপের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, যাতে করে সেখান থেকে আপনারা আমার সাথে সবাই এক জায়গায় যোগাযোগ করতে পারেন। কেননা আমি ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো বন্ধ করে দিব। ভাই দেখা গেছে ইমোতে যদি কারোর সাথে কথা বলি, দেখা গেছে আরেকজন হোয়াটসঅ্যাপে নক দিতেছে, আরেকজন মেসেঞ্জারে নক দিতেছে, তো এটা আবার কেউ সিমের মধ্যে কল দিয়ে দেয়, সমস্যা হয়ে যায়। তো আপনাদের সবার জন্য শুধুমাত্র একটি গ্রুপ খুলবো যেখানে আপনারা সবাই আমার সাথে কথা বলতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।